সিল মারমু, বোর্ড হইব, নির্বাচনে পাশ করবা, আমার লেগে একটু খেয়াল ঠেল রাখো।
তো কি মার্কা আপু?
ডাব মার্কা, জোড়া ডাব।
ডাব,
অবশ্যই আপনি আমার জন্য এত কিছু করছেন আর আমি আপনার জন্য করব না?
আরে এটার লেগে তো তোমার পাশে আমি আছি।
টাকা পয়সা বাড়ি গাড়ি কি না হইব সারবো।
এইসব কি হচ্ছে? এই এই ছাড়েন আমাকে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
আরে তুমি তো লেট করে আইছো কেন? এই কতক্ষণ আগে তো কমলা আইসা গেল, কমলা আইসা গিয়া খুঁজা মুজা গেল, পাইলো, কথাবার্তা বললাম।
না, একটু
তোমার তো দেরি হলো কেন বলো তো?
ওই তো রাস্তায় আসার সময় মুরব্বীর সাথে দেখা, মুরব্বীর সাথে দুইটা কথা বলে তারপরে আসলাম।
আচ্ছা আমরা এখন কথা না বাড়াইয়া ভিতরে চলো, ভিতরে গিয়ে কথা বলি, আসো। কথা হইল গিয়া, তুমি যখন আইছো আমি তো আছি, ভোট তোমারও চাইতে হইব জনগণের কাছে,
চেয়ারম্যান সাহেব, আমি তো সকাল সন্ধ্যা যখনই সময় পাচ্ছি তখনই বের হয়ে সবার বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতেছি।
এটা তো তোমার কর্তব্য। আর যা এখানে দরকার, কিভাবে কি করতে হয় না, এই ব্যাপারটা তুমি আমার উপরে ছেড়ে দাও।
আর আমি তো এই বিষয় সম্পর্কে বেশি একটা ভালো বুঝি না, আপনি ভালো বুঝেন, আপনি যেটা ভালো হবে ওইটা করবেন।
আরে বাবা, তুমি দাঁড়ানোর কথা আর আমি দাঁড়ানো তো একই। আমি তো আমার লেগেই দাঁড় করাইছি তোমারে, তুমি খালি আমার পাশে থাকবো, আমি কি করতে পারি এটা তুমি দেখো।
অবশ্যই থাকবো।
আমি তো এখন চেয়ারম্যান অবস্থায় আছি, সামনে তো আমার এমপি নির্বাচন, ওসম তো তুমি এবার চেয়ারম্যান হবা, ওই চিন্তাটা তো তোমার মাথায় আছে।
তবে চেয়ারম্যান সাহেব, ওই পাশের গ্রামের যে মহিলা, ওকে কিন্তু টক্কর দিয়েই আমি ভোটে দাঁড়িয়েছি।
হুম,
ওর আবার অনেক লোক আসছে, আবার ও পাশ করবে না তো?
আরে না না, কি বলছো? আরে ও পাশ করলে আমার মান সম্মান থাকবো? ওর যত ভোট আছে ওইটা তো আমি কালেকশন করব, আমার লোকে কালেকশন করব। তুমি হালকা পাতলা একটু যাইবা, কথাবার্তা কইবা, আদর সোহাগ দিয়া তাদের একটু বুঝাইয়া ভোটটার ব্যবস্থা করবা, আর সেটা তো আমি দেখবই। আর ইউনিটে যারা আছে আমাদের নির্বাচনের এলাকার ভিত্তিতে সব কইছে তোমারে ভোট দিব।
আমি জানি।